গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা, সকাল সকাল আমার মাম্মাম স্কুলের জন্য রেডি হয়ে গেছে, আর ওকে খাইয়ে দাইয়ে তোমার এবারে স্কুলে পাঠাবো ওকে। আর এদিকে দেখো আমার বর গাছ থেকে একটা কত বড় পেঁপে তুলে নিয়ে চলে এসছে। তো পেঁপেটা কিন্তু খুব সুন্দর পেকেছে, মানে বেশি একদম সেই যেটা একদম গ্যালগ্যাল করে সেইটা নয়, কিন্তু এটা বেশ শক্ত শক্ত। তো যাই হোক, তো এইদিকে দেখো আমি এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসন বলতে কি, এই ছোটো একটা থালা ছিল মাম্মামের, আর একটা জাম ছোট্ট মতন, আর এই হটপটটা। হটপটটা আমাদের কি বলতো প্রতিদিন ধোয়া হয় না, তো এক দুদিন ছাড়া ছাড়া ধুয়ে নিই। তো আজকে হঠাৎ দেখছি পিঁপড়ে হয়ে যাচ্ছিলো। তো এবারে গরমের দিনে পিঁপড়েটা তো খুব হয়, তো সেই কারণে ভাবলাম কি যে ভালো করে একটু ধুয়ে মেজে নিই হটপটটা। আর প্রতিদিন ধুয়ে নিলে দেখো কি সুন্দর পরিষ্কারও হয়ে যাচ্ছে। আর পরিষ্কার হলে কি বলো তো জিনিসগুলো দেখতেও ভালো লাগে, আর প্রতিদিন না ধোয়া থাকলে কীরকম একটা গন্ধ উঠতে থাকে, আর তোমার দেখতেও ভালো লাগে না। যেহেতু রুটির গুঁড়োগুলো ধরো লেগে যায় গোটা হটপটে আর কি, তো সেই জন্য খুব একটা ভালো লাগে না দেখতে। আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মানে লোকেও ভালো বলবে আর নিজেরও দেখবে খুব একটা ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস থাকলে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার থালা বাসনগুলো আর হটপটটা ধোয়া হয়ে গেছে। তো দেখো এখনও অবধি চা খেয়ে উঠিনি আমি, তো চা এখন ভাবলাম যে একটু চাটা খেয়ে নিই। তো সকাল সকাল কিছু না খেলেও একটু ভালো লাগে না, তাই ভাবলাম যে চলো।
আর চলো আজকে কী কী রান্না করবো তোমাদেরকে একবার দেখিয়ে নিই। তো আজ এই যে দেখো আমার বর বাজার থেকে নিয়ে চলে এসেছে চিংড়ি মাছ, আমার মাম্মামের সবার পছন্দ আর কি আমাদের। আর কি কি, আর এই যে কালকে আমার শ্বশুরমশাই বড় বড় দুটো মাছের মাথা দিয়ে পাঠিয়েছে আমার মাম্মামের জন্য, মাম্মাম খাবে বলে। আর এই যে মাছগুলোকে এখানে ভেজে রেখেছি, এখানে করলা ভাজা হয়ে গেছে, আর এই যে লাউটাকে সেদ্ধ করে রেখেছি। তো আমার বর বলছিল লাউ চিংড়ি করতে, কিন্তু লাউ চিংড়ি তো আমার শাশুড়ি মা আমার শ্বশুরমশাই খাবেন না, তো তার কারণে আর কি লাউটা করবো মাছের মাথা দিয়ে, আর চিংড়িগুলো সর্ষে দিয়ে করবো। তো এই যে তার জন্য দেখো এখানে সর্ষেটা বেটে রেখেছি। তো আমি শিল নোড়াতে না খুব ভালো একটা সর্ষে বাটতে পারি না, আর মিক্সার মেশিনে বাটলে তেতো হয়ে যায়, তো তার জন্য কি করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, ছাকনা দিয়ে ছেঁকে নেবো জলটা। আর এখানে পেঁয়াজ আর টমেটো পেস্ট করে রেখেছি। তো চলো আজকের রান্নাটা একটু সেরে নিই। তার মধ্যে তো চিংড়ি মাছ, আমার মাম্মাম তো স্কুল থেকে এসে দেখেই আগে চিংড়ি মাছ খেতে শুরু করে দেবে। তো যাই হোক চলো রান্নাটা করে নিই আমি।
তো দেখো এদিকে রান্নাটা হয়ে গেছে আমার। তো এখন আমার বর হঠাৎ বলছে যে আমার খিদে পেয়েছে, তো তাই ভাবলাম যে আমিও মুড়ি খাইনি, সেই সকালে একটা চা রুটি খেয়েছি। তো সেই ভাবলাম যে একটা তাহলে বড় জামেই একটু ভালো করে মুড়িটা মেখে নিই, আমি আর আমার বর দুজন মিলেই খাবো। তো দেখো আমার বর পেঁয়াজ কুচি করে দিচ্ছে, এদিকে আমিও মুড়িটা টমেটো তারপরে ছোলা ভিজা, ছোলা সেদ্ধ আর চানাচুর সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
আর কি বলতো, মুড়ি মাখা এমন একটা জিনিস না, যদি অন্য কেউ মেখে দেয় তখন মনে হয় যেন খেতেই থাকবো, বেশ ভালো লাগে মুড়ি মাখা খেতে।
আর চলো তোমাদেরকে আজকে দেখাই, মানে আমার দেওর জিতেন্দ্রের আর কি ঢালাই হচ্ছে ওখানে। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে নিই। আর আমার বর গেছে এখন মাম্মামকে আসতে, তারপর তো ও নিয়ে আসবে, আর আমরাও তোমাদেরকে দেখিয়ে দেবো।
আর ওই যে দেখো আমার বর আমার মামামকে নিয়ে চলে এলো। তো যখন বর আনতে গেছে আমি কিন্তু বরকে বলে দিয়েছিলাম ফোন করে যে এদিকে ঢালাই শুরু হয়ে গেছিলো, তোমরা ওই রাস্তা হয়ে আসবে। তো দেখো আমার বর আজকে অন্য রাস্তা হয়ে মামামকে নিয়ে এলো আর কি। তো এই রোদ গরমে মানে সব স্কুল ছুটি হয়ে গেছে, আর মামামদের স্কুলটা মানে প্রাইভেট স্কুলগুলো ছুটি দেয়নি, মানে কি অবস্থা, বাচ্চাগুলো একদম অস্থির হয়ে আসে যখন স্কুল থেকে আসে। তো আর এদিকে দেখো আমার বর মামামের সাইকেলটা না মানে পাম্প ছিল না হয়তো, আর কেনার পর থেকে সেরকমভাবে পাম্পও দেয়নি ও। তো ভাবলো যে আজকে একটু পাম্প দিয়ে দিই। আর দেখো বাবা কীরকম রোদের মধ্যে দাঁড়িয়ে আছে বাইরে। আর মাম্মাম তো যেহেতু সাইকেলটা প্রতিদিন বিকেলে বের করে, সেই জন্য আমার আর চেক করলে আমার বরই চেক করে, আমার তো আর চেক করা হয় না। আর এই যে দেখো এদিকে তোমার বিকেল হয়ে গেছে। তো তোমার স্কুল থেকে মাম্মাম স্কুল থেকে আসার পরে এত টায়ার্ড হয়ে থাকে আর এত অস্থির হয়ে থাকে যে তারপরে আর ভিডিও করা হয় না তোমাদেরকে দেখানোর জন্য আর কি। তো এই যে দেখো সেই বিকেলবেলা আর কি তোমার রুটি করব, তো লুইগুলো কেটে লুইগুলো সব করে নিচ্ছি। আর এদিকে দেখো কাকু দুধটা রেখে দিয়ে গেল ঘটির মধ্যে।
তোমরা তো জানোই যে আমাদের গায়ে আছে বাড়িতে, তো এখন যেহেতু আমাদের গায়ে দুধ দিচ্ছে, তো সেহেতু ধরো দুধটা রেখে দিয়ে গেল কাকু। তো চলো এদিকে লুইগুলো তো করে নিলাম, আর আজকে কি রান্না করছি সেটাও দেখাই। তো এই যে দেখো আজকে দোকান থেকে কিমা করে নিয়ে এসেছিলো আর কি, আমরাই বলেছিলাম কিমা করে দেওয়ার জন্য, অনেক দিন কিমা খাইনি তো। তো দেখো আজকে সেই কিমা করে নিয়ে এসছে। তো কিমাটা প্রায় রান্না হয়েই গেছে, এবারে তোমার নামাবো আর কি। আর এই যে দেখো আজ হঠাৎ আমরা চলে এসেছি পার্কে। তো দেখো কোনো ঠিক ছিল না আমাদের পার্কে আসার। তো আমার বর আর কি বলল যে চলো পার্কে নিয়ে যাই একটু মাম্মামকে। আর তাছাড়া মাম্মামও খুব এখন একটু মনটা খারাপ করে পার্কে, যেহেতু ধরো স্কুলে পার্ক আছে অথচ স্কুলের ভেতরে পার্কে ওরা যেতে পারে না, সেহেতু ও একটু মনটা খারাপ করে যে স্কুলের পার্কে যেতে দেয় না ম্যামরা। তো তাই ভাবলাম যে ওকে নিয়ে একটু পার্কে যাই। তো বাচ্চারা তো এখন মানে আমাদের সকলে আমাদের সময় এইসব ছিল না, এই পার্কও ছিল না, আর তোমার কোথাও ঘুরতে যাওয়াও ছিল না। বাবা মা অত সময়ও পেতো না, বাবা কাজের মধ্যে ব্যস্ত থাকতো। যেহেতু আমাদের তো ধরো বাবার ব্যবসা, তো সেহেতু ধরো ব্যবসা ছেড়ে কোথাও যাওয়াটাও কষ্ট। তো সেই কারণে আর বাপি কোথাও কোনো দিন সেরকমভাবে নিয়ে যেতে পারেনি। তো এখন জানো তো বিয়ের পর কিন্তু ও বাপি নিয়ে যায়, মানে নিয়ে যায় বলতে কি তোমরা ভাববে কোথায় নিয়ে যায়। তো বাপির সাথে বিয়ের পর কিন্তু বেশ ভালো ঘুরেছি, দু তিন জায়গা গিয়েছি বাপির সাথে। তো যাই হোক বেশ ভালোই লাগে, তখন না হোক এখন তো পারে তো ঘোরাতে। তো যাই হোক দেখো তোমাদের সাথে কথা উল্টো উল্টো কথা বলতে বলতে মামামের পার্কে ঘোরা হয়ে গেছে। এবারে আমরা যাচ্ছি তোমার একটু বাজারের দিকে। আর কি বলতো এমনিতে বাজারে কী নেব না নেব সেসব কোনো খেয়ালই থাকে না, কিন্তু বাজারে এলে তখন মনে পড়ে যে এটা নেব ওটা নেব, অনেক কিছু নেওয়ার আছে। তো চলো আমার বরের একটু সিমেন্ট দোকানে যাওয়ার আছে, তো তাই বরের কাজটা আগে সেরে নিই। তো এই যে দেখো চলে এসেছি সিমেন্ট দোকানে। আর একটু একটু আইব্রু মানে এক্সট্রা এক্সট্রা একটু বেরিয়েছিল আইব্রুগুলো, তো দেখো সেই আইব্রুগুলোও করিয়ে নিলাম। তো আইব্রু করার পর নিজেকে একটু মানে দেখতেও ভালো লাগছে আর কি। তো এই যে দেখো আমার বর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার টুকটুক করে তাকাচ্ছে। তো যাই হোক দেখো এখন চলে এসেছি আমরা একটা তোমার এমনি খেলনা সব কিছুই পাওয়া যায় আর কি দোকানটাতে। তো সেখানে দেখো মাম্মাম একটু বায়না করছে এখানে কি নেব কি না। তো আমি একটা খেলনাই কিনতে এসেছিলাম, তো যাই হোক সেটা নেওয়া হলো না, সেটা ছিল না আর কি, মামামের জন্যই নেব ভেবেছিলাম। তো যাই হোক বাড়ি যেতে যেতে হঠাৎ সোডার গাড়িটার দিকে ধ্যান গেল, তো ভাবলাম যে চলো দুজনেই একটু সোডা খেয়ে নিই, আমিও ভালোবাসি আর আমার মাম্মামও খুব ভালোবাসে। তো চলো আমরা সোডা খেতে থাকি আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, সবাইকে টাটা, গুড নাইট।